বন্ধুরা, ঈদের পর দাম কমলো নাকি বাড়লো জানা কিন্তু সবার দরকার, এই জন্য চলে আসলাম আলিফ মোটরসে ভিডিও বানানোর জন্য। সো আমি কিন্তু এখন লাইভে আছি, তো চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই, দেখি আসলে কি অবস্থা ঈদের পরে। আর স্পেসিফিক কিছু বাইক আছে যেগুলো মূলত হচ্ছে কোথাও নেই, এখানে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে আর ওয়ান ফাইভ ভি ফোরের কিন্তু ব্ল্যাক যেটা পঁচিশের মডেল সেটা কিন্তু আছে। আরে আসসালামু আলাইকুম হাসিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
জি ভাই,
শুনলাম এমন কিছু বাইক আছে, এই বাইক নাকি আর অন্য কোথাও নাই।
জি ভাই, আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট মডেলগুলো আছে অ্যান্ড এটা আমরা সবার আগে নিয়ে আসছি অ্যান্ড এখন পর্যন্ত স্টক আছে।
আচ্ছা
যারা একদম লেটেস্ট মডেলের বাইক বেশি পছন্দ করেন, যে সবচেয়ে আপডেট থাকবেন, তো তাদের জন্য হচ্ছে আমাদের এই আয়োজন।
হ্যাঁ,
যদিও ঈদের আগে অনেক বাইক আমাদের স্টক আউট হয়ে গেছে, তারপরও এখনো অনেক বাইক রয়েছে, পাশাপাশি আরো নতুন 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 শিপমেন্টও আসতেছে। তো সেই বাইকগুলো হচ্ছে এখানেই দেখতে পাচ্ছেন যে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা, এবং এটার গ্রাফিক্সটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অস্থির কিন্তু গ্রাফিক্স। আর এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালারের আর ওয়ান ফাইভ কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আর সেই সাথে এটা কিন্তু ফুল আপনার ম্যাট ব্ল্যাক কালার এবং শুধুমাত্র মাঠগার্ডটা, ফ্রন্টের যে মাঠগার্ড এটা কিন্তু গ্লসি পাচ্ছেন। সো এটাই হচ্ছে সব থেকে লেটেস্ট মডেল। যারা R one five V four খুঁজছেন পাচ্ছেন না, অনেকে আসলে আমাকেও নক করছেন পার্সোনালি। সো এখানে আছে এবং আপনি কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। অর্থাৎ ঈদ শেষ হলেও বাইকের দাম বাড়েনি, তাই তো?
না, দাম এখনো বাড়েনি, তবে আমাদের সাথে কানেক্টেড থাকবেন, যখন আসবেন ফোন করে আসবেন, যদি প্রাইসে কোনো ভেরিয়েশন হয় সেটা আমরা জানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় খুব দ্রুত আসলে আপনি কিন্তু দশ হাজার টাকার অফারেই বাইক নিতে পারবেন।
জি, আশা করি দিতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি পর্যাপ্ত স্টক আছে, তাই তো?
জি আরিফ ভাই, এখানেই তো মোটামুটি আট দশটা আছে, আর আরো বাহিরে আছে। এই ভার্সন ফোর যারা নিতে চায় তারা ফুললি প্যাকেট ইউনিট আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর প্রচুর পরিমাণ সেল হচ্ছে বোঝা যাচ্ছে, কারণ স্পেস কিন্তু অলমোস্ট খালি হয়ে গেছে।
জি হুম হুম জি, খুব শীঘ্রই ইন হবে।
হ্যাঁ, আবার ইন হবে।
আরিফ ভাইয়ের ভিডিওসের মাধ্যমে আপনারা যারা লাইভটা দেখছেন তারাও জানতে পারবেন, এবং আপনাদের জন্য এক্সাইটিং সব মডেল আসবে এবার। এবং ঈদের আগে যেভাবে আপনারা বিভিন্ন মডেল পেয়েছেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে বা নেক্সট ভিডিওসে আপনারা কিন্তু এরকম অনেক অনেক মডেল, অনেক অনেক নতুন বাইক আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, তো ভাইয়া পঁচিশের যে আপডেট কালার, এটার আসলে প্রাইসটা কত পড়বে?
জি, প্রাইসটা আরিফ ভাই পঁচিশের এই ব্ল্যাক কালারটার প্রাইস রাখা হয়েছিল ঈদের আগে ছয় লাখ দশ হাজার টাকা, অ্যান্ড ঈদের পরে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র ছয় লাখ টাকায়। টেন থাউজেন্ড টাকা ক্যাশব্যাক ছিল, এটা এখনো রয়েছে। অ্যান্ড আপনারা যখনই আসবেন এই বাইকটাতে টেন থাউজেন্ড টাকা ক্যাশব্যাক, মানে ছয় লাখ টাকায় নিয়ে যেতে পারবেন আলিফ মোটরস থেকে। এরপরে শোরুমে আসেন, ইনশাল্লাহ কথা হবে।
প্রাইসের কম বেশি যে ব্যাপারটা থাকে ওটা নিয়ে আমরা সামনাসামনি কথা বলবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে ভি ফোর ব্ল্যাক দেখালাম, যে বাইকটা আসলে কোথাও পাওয়া যাচ্ছে না, অনেক ক্রাইসিস চলছে। সো এখানে আসলে আপনি নিতে পারবেন।
অ্যান্ড আরিফ ভাই, এখানে কিন্তু একটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোর রয়েছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা কিন্তু সেল হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে, কাস্টমার বাইরে আছে, এটা কাস্টমারের সাথে আমরা কথা বলবো হয়তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
অ্যান্ড আমাদের ভিতরে আরো এখানে কিন্তু অনেকগুলি ইউনিট ডিসপ্লে করা রয়েছে আমাদের এক্সিবিশনে।
হ্যাঁ
এখানে আসার পরেও আপনার পছন্দ মতো বাইকটাতে বসে আপনি দেখতে পারবেন। অ্যান্ড পাশাপাশি এখানে আমাদের যেসব ভেরিয়েন্ট রয়েছে ভেরিয়েন্ট ওয়াইজ আমরা আপনাদেরকে মডেল এবং প্রাইসটা আপডেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে পঁচিশের আপডেট, যেটা আমরা বাইরে দেখিয়েছি। প্রাইস ঈদের আগে ছয় লক্ষ দশ হাজার টাকা ছিল, ঈদের পরে এখন ছয় লাখ টাকায় নিতে পারবেন, দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি হোয়াইট আছে, যেটাকে আসলে হোয়াইট অ্যাঞ্জেল বা সাদা পরি আমরা বলে থাকি, কারণ এই বাইকটাতে এমের মধ্যে যা ফিচার আছে আপনি কিন্তু সব পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে কুইক শিফটার সব কিন্তু আছে, এবং মিটারটাও অনেকটা কিন্তু আপনি আর ওয়ান ফাইভ এম এর মিটারের মতোই পেয়ে যাচ্ছেন। সো সুইচও কিন্তু পাচ্ছেন তিন পার্টের, সো সব কিছুই থাকছে। আর এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, এবং এখনও কিন্তু এটাতে ঈদ অফার আছে, ঈদ শেষ হলেও, তাই তো ভাই? এখনও তো ঈদ অফার আছে।
জি আরিফ ভাই, এটা নিলে এখনো আমরা ঈদ অফার প্রাইসে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটার Eid offer price normal price ছিল পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর ঈদ উপলক্ষে আমাদের ফাইভ থাউজেন্ড টাকা লেস রয়েছে। পাশাপাশি আসবেন, শোরুমে আসার পরে কথা বলার সুযোগ রয়েছে, যেই মডেলটা যেটা ডিসকাউন্ট করতে পারবো আমরা ফোনেই আপনাদেরকে বলে দিব, অথবা শোরুমে যখন আসবেন ইনশাল্লাহ একটা গুড প্রাইস আপনাদেরকে আমরা প্রোভাইড করবো।
আচ্ছা, তো পাশাপাশি কিন্তু ব্ল্যাকটাও হবে, অর্থাৎ সাদা সাদা কালা কালা দুইটাই কিন্তু কাছাকাছি আছে দেখতে পাচ্ছেন।
জি
এটা হচ্ছে ইন্ডিয়ানের ম্যাট ব্ল্যাক, যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক। সো ম্যাট ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। একটু আগে দেখলেন একটা বাইক কিন্তু সেল হচ্ছে, ওটাও কিন্তু ম্যাট ব্ল্যাকই ছিল, Indian version. Golden colour rim পাচ্ছেন এবং আর ওয়ান ফাইভ যে ব্র্যান্ডিং করা ভার্সন ফোর, এটাও কিন্তু গোল্ডেন কালার স্টিকার করে দিয়েছে, এবং এটা কিন্তু গোল্ডেন সাসপেনশনের বাইক।
জি
সো এই বাইকটাতেও তো ঈদ অফার এখনো চলছে।
জি আরিফ ভাই, সাদা সাদা কালা কালা সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবল এবং দুইটা মডেলেই আমাদের মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা
ভি ফোর ব্ল্যাকটা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস রাখা হয়েছে, এখান থেকে ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক থাকবে। পাশাপাশি আপনারা যারা ইন্দোনেশিয়ান দেখছেন এতক্ষণ, এখন ইন্ডিয়ান আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি, এই দুইটা বাইকেই কিন্তু আপনি ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে পেয়ে যাবেন। তো অনেকে আছেন এবিএস লাভার, যে এবিএস লাগবেই, তো তাদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি মডেল হচ্ছে এটা, এটার মধ্যে ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা, তো এরপরে কিন্তু আমরা বাংলাদেশের সব থেকে দামি বাইক যেটা হচ্ছে ইন্দো কার্বন, আর এই বাইকটা কিন্তু সর্বপ্রথম কিন্তু আলিফ মোটরসে নিয়ে এসেছিল, তাই তো?
জি
এবং এখন পর্যন্ত কিন্তু এটাই টপ লেভেলের একটা বাইক আছে। এবং আপনি যদি ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের সব থেকে সেল বেশি হয় যে ইউনিটটা, সেটাই কিন্তু হচ্ছে ইন্দো কার্বন। সো ইন্দো কার্বনে কিন্তু আপনি সবই পাচ্ছেন, quick shifter, dual channel A B S, traction control, Indonesian ভার্সনের মধ্যে আপনি কিন্তু সব ফিচার কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
জি
সো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে, কারণ এই বাইকটাতে এখনও কিন্তু ঈদের অফার আছে।
জি
ঈদ শেষ হলেও কিন্তু অফার শেষ হয়নি। কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই এটাতে?
আরিফ ভাই, এটাই ডিসকাউন্ট থাকতেছে সবচেয়ে বেশি, যেহেতু এটা সবচেয়ে দামি বাইক এই মুহূর্তে এবং ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের মধ্যে যা একশো পঞ্চান্ন সিসির মধ্যে আসে, এগুলোর মধ্যে এটা টপ নচ মডেল অ্যান্ড এটার প্রাইসটাও কিন্তু সব থেকে বেশি, সাত লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আলিফ মোটরস আপনাদেরকে এখান থেকেও পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, মানে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকায় কিন্তু আপনারা আলিফ মোটরস থেকে এই মডেলটা নিয়ে যেতে পারবেন, ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যেতে পারবেন।
জি
সো অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আসলে বাজেটের মধ্যে ভ্যাট বাড়লে কিন্তু বাইকের প্রাইসটা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
জি জি
যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা R one five V four matte ব্ল্যাকের অপশনগুলো খুঁজছেন যে একেবারে লেটেস্ট ভার্সনের বাইক লাগবে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। এই বাইকটাতে আপনাদের জন্য কিন্তু দশ হাজার টাকার অফার থাকছে। অফারটা সীমিত সময়ের জন্য, ভাই কিন্তু বলেই দিল ঈদ মানে শেষ হয়ে গেছে, অফারটা এখনও আছে কন্টিনিউ।
জি
সো কতক্ষণ থাকবে এটা কিন্তু বলা যাচ্ছে না স্টকের উপরে, কারণ মার্কেটে কিন্তু বাইক নিয়েই প্রচুর পরিমাণ সেল হচ্ছে।
প্রচুর।
সো সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা হাসিব ভাই, আমরা তো ভিডিওটা শেষ করব, এর আগে আপনাদের আরেকটা আউটলেট আমরা মনে হয় দেখি নাই,
জি আচ্ছা,
ওইটা একটু যদি দেখান আমাদেরকে। ওইখানে তো সব, হ্যাঁ হ্যাঁ
চলেন তাহলে আমরা ঘুরে আসি এই আউটলেটে। আরে ভাই, আলিফ মোটরসে আসলে শোরুমে যে পরিমাণ স্পেস রয়েছে অ্যান্ড যে পরিমাণ স্টক থাকে, আপনারা কিন্তু ইজিলি এসে আপনার পছন্দের বাইক একটা দুইটা পাঁচটা দশটা দেখে নেওয়ার সুযোগ থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে স্টক শেষ হয়ে যায়, কারণ আপনারা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন যে সবসময় আমাদের শোরুম থেকে এই বাইকগুলি ক্রয় করেন, সেই কারণে দেখা যায় স্টক শেষ হয়। বাট নিউ শিপমেন্ট আসা মাত্রই আবার আলিফ মোটরস কিন্তু পূর্বের রূপে ফিরে আসবে। দেখবেন যে এখনও আপনি যদি আমাদের এই ফ্রন্ট সাইডের কম্পার্টমেন্টটা দেখেন, এখানে কি পরিমাণ একদম ইনটেক বাইক আপনাদের জন্য দাঁড় করিয়ে রাখা হয়েছে। যখন আসবেন এখান থেকে আপনারা পছন্দ করতে পারবেন এবং এখান থেকে আপনার পছন্দের বাইকটা নিজ হাতে আনপ্যাক করে নিয়ে যেতে পারবেন। অ্যান্ড এখানে সবগুলাই কিন্তু একদম ইনটেক অবস্থায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর রিসেন্ট তো আপনাদের আরো লট চলে আসবে নতুন কালেকশন।
জি আরিফ ভাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার ভিডিওসের মাধ্যমে আমরা সবাইকে অবগত করব। নতুন ইন্ডিয়ান শিপমেন্ট এবং ইন্দো শিপমেন্ট খুব শীঘ্রই ঢুকতেছে, হয়তোবা নেক্সট ভিডিওসেও আমরা এই নতুন শিপমেন্টটা সবাইকে জানা জানিয়ে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। যাবার আগে শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
আরিফ ভাই, আমাদের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশে হোটেল পরশ অবস্থিত। এই হোটেল পরশের নিচে হচ্ছে আলিফ মোটরস।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।